একটু বাইরে চলে আসি, প্লেয়ার ছাড়া সবাই বাইরে চলে আসি, খেলাটা শুরু হোক। এর পরের ম্যাচও চালাতে হবে, তারপর তো ফাইনাল আছেই।
প্রথম দিনের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা অনুষ্ঠিত হতে চলেছে। হরিয়া
না না,
ভালো খেলা হবে এটা, দুটো টিমই খুব ভালো টিম।
তিনটে একদিকে হলে তাহলে কি হবে? সুবিধা অসুবিধা হলে কি তাহলে দেখাবে কি?
রয়েছে নন্টে, এদিকে ঝোড়ো বাবর নন্টেতে টিম রয়েছে, মুন্সিদা গোলরক্ষক।
ঝোড়ে নাম শোন, ঝোড়ে বলছে,
ঝোড়ো ঝোড়ো। হ্যাঁ ওই তো,
লালটু দাসটা
আরে ওই তো নিগ্রোটা দিচ্ছিল তো তিনজনের কাটিয়ে বলরামের কাছে, ওই তো দিয়ে দিলে।
এবারে বলরাম দা, দেখা যাক গোল হবে কি।
গোল, দারুণ গোল করে দিল, ওয়েল ডান,
15,000 তো
গোল করে
এর
হয়নি।
দিয়েছে বলরামের একটা আউটস্ট্যান্ডিং গোল।
পরবর্তী খেলার দুটি দল আপনারা
টুর্নামেন্টে পুরস্কার রয়েছে কিন্তু 70,000 ও 50,000 টাকা।
70,000 50,000 ক্যাশ।
আর প্রতি ম্যাচের উপর কয়েন কাঁচা টাকা।
আগস্টিন কিন্তু রাজমাঠে কিন্তু একটা আলাদা লেভেলের খেলা খেলে দিয়েছে।
লালটুদা, এটা কিন্তু আমি আশ্চর্য হচ্ছি একদম। লালটুদা স্টপার খেলছে, স্ট্রাইকার স্টপার খেলছে, মানে আকাশ দা।
আকাশ মেরে দিলে সেই।
বলরাম আবার বল পেয়ে গেছে কিন্তু। বাচ্চুদা পুরো, বাচ্চুদা দৌড়ের জন্য কিন্তু বিখ্যাত, মানে সারা মাঠ পুরো এ মাথা থেকে ও মাথা পুরো দৌড়ানোর জন্য বিখ্যাত। Well done save. দুটো টিমে কিন্তু ভালো টিম। আগস্টিন,
মাঠের পূব দিকে একটা বল গেছে, মাঠের পূব দিকে একটা বল গেছে, বল বয় যে আছো বলটা খোঁজো। সবজি হাটার দিকে একটা বল গেছে, এখনো বলটা কিন্তু ব্যাক আসেনি।
বাবুসোনা, খেলা কিন্তু টান টান উত্তেজনার খেলা হচ্ছে, দুটো টিমই কিন্তু কেউ কাউকে ছাড়ছে না। দেখা যাক গোল হতে পারে। ও, আগস্টিনের পায়ে বল, আগস্টিন, বলরাম, না আবার গোলকিপারকে খেলে নিল লালটু। লালটু দা রাজমাটা কিন্তু ভালো খেলেছে, কিন্তু দারুণ দারুণ গোলকিপারের পায়ে কাজ আছে। এক গোলে হারছে কিন্তু খেলাটা এবার জমে উঠেছে একটা গোল খাওয়ার পরে। ছোড়ো বলরাম বল নিয়ে এগোচ্ছে, বলরাম কিন্তু একটা গোল করে দিয়েছে অলরেডি। নন্টে, ঝোড়ো, পুরো প্রো প্রো প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ার একদম দারুণ মাঠ কাঁপানো প্লেয়ার। দারুণ বল দিল, দেখা যাক গোল হতে পারে। ও একটু রং পাস হয়ে গেছে, এগেনস্ট টিম কাউন্টার অ্যাটাকে ছুটে চলেছে। দেখা যাক লালটু, লালটু দা দারুণ প্লেয়ার, দেখা যাক দারুণ ছোটো ছোটো পাশে কিন্তু এগিয়ে উঠেছে। দেখা যাক একটা গোলের চান্স থাকবে। ও দারুণ সেভ মুন্সিদা, অসাধারণ সেভ দিচ্ছে, দুটো ভালো সেভ দিল একদম।
সবাই একটু হাততালি দিতে হবে তো।
দেখা যাক আবার একটা কিছু একটা হবে। মুন্সিদা শট করে দিয়েছে বলরামের পায়ে। বাবরদা কিন্তু কাউকে ছাড়ে না, একদম স্ট্রাগল এটা দারুণভাবে করে, দারুণ শট নিয়েছিল। বাবুসোনার পায়ে বল,
চলতি খেলা শেষ হওয়ার সাথে সাথে পরবর্তী খেলার যে দুটি টিম, সবাই সাইড লাইনে একটু প্রস্তুত থাকবেন। সময় খুবই সংক্ষেপ, খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে নেমে যাবেন।
যে ওয়ান ডে ফুটবল।
এটা কিন্তু একটা কার্ড হতো যে হারে মারলো। বলতে বলতে হাফ টাইম হয়ে গেল, বলতে বলতে হাফ টাইম হয়ে গেছে। খেলছে আগস্টিন। পুরো রাজমাঠে কিন্তু আগস্টিন একটা আলাদা ভূমিকা ছিল এবং দারুণ খেলেছে। ইনস্টিং আছে। টিম চেঞ্জ হয়েছে, লালটু কিন্তু স্ট্রাইকারে চলে এসছে। বাচ্চুদার পায়ে বল, বাবুসোনা, বাবুসোনা থেকে লালটু, ও বল ধরে নিয়েছে কিন্তু মুন্সিদা। আবার গোল, ঝোড়ো গোল,
হরি 8 দ্বিতীয় গোলটিও করে ফেললো। সানশাইন হোটর এবং এসআরএস ফুটবল ক্লাব দুটি দল সাইড লাইনে তৈরি থাকুন।
আবার গোল।
সাথে সাথে আরও একটি গোল হলো এবং হরি 8 3।
এটা আমি না, আমি না, এ মেজে বুঝা চলে গেল না, ওই তো বসে আছে।
মাহফুজ মন্ডল দুটি দল।